খেলো খেলো।
নাচো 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 নাচো,
নাচো।
টিভির গান দাও। ও বাবা। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেলি ব্লগ চ্যানেল থেকে আবারও ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কলিজার আপু ভাইয়ারা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই তো দেখতেই পারছো অনেকগুলো শিং মাছ এনেছে, আর এই শিং মাছগুলো আমি কিভাবে কাটি আর পরিষ্কার করি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রথমে আমি শিং মাছগুলো এই যে লবণ দিয়ে শিং মাছগুলো মেরে ফেললাম। এখন কাটা আমার অনেক সহজ হয়ে যাবে। আর এই যে পাতা, এই পাতা হলে খোকসার পাতা, এই পাতা দিয়ে মাছগুলো অনেক পরিষ্কার হয়। আমি এই যে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই পাতা দিয়ে আমি এই যে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আজকে আমি এই শিং মাছই রান্না করব, আর এই যে বাকি মাছগুলো পলি করে আমি ফ্রিজে রেখে দিব। অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, আপনারা এভাবে চাইলে খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। অলরেডি আমি এই যে আলু, পেঁয়াজ, টমেটো, ধনের পাতা সব কেটে রেডি করে নিয়েছি। আমি এই যে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আজকে শিং মাছই রান্না করব। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পেঁয়াজগুলা ব্রাউন কালার করে ভেজে নিলাম, একটু জিরা দিয়ে দিলাম, আর পানি একটু দিয়ে দিলাম যাতে মশলা দেওয়ার পরে আমার মশলাটা যাতে লেগে না যায়। আমি এই যে সব মিক্সচার আদা, রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়া পাতা, কাঁচামরিচ মিক্সার করে বেটে নিয়েছি। আমি তো সেদিন এক ভিডিওতে বলছি যে আমি এইভাবে সব মিক্সার করে 7 দিনের জন্য বেটে রাখি, এতে আমার রান্না করতে অনেক সহজ হয়ে যায়।
রান্নার কোনো আর ঝামেলাই মনে হয় না। বাটা ঘষা যদি আপনার রেডি থাকে, রান্নাটা ঝট করেই করে ফেলা যায়। আর এই কারেন্টের চুলায় রান্না করাটা অনেক ইজি, অনেক সহজ। আমার কাছে এত ভালো লাগে আর এই কারেন্টের চুলায় রান্না করতে। আর বিশেষ করে যারা গ্যাসে রান্না করেন অবশ্যই কারেন্টের চুলা কিনবেন কষ্ট করে, এতে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। আর আমি যা দেখলাম এই 2 মাসে রান্না করে, আমার আগে প্রতি মাসে 1000 টাকা কারেন্ট বিল আমার এমনিতেই ভরার লাগতো আর কি, লাইট ফ্যান এগুলোর জন্য। আর এখন আমি কারেন্টে রান্না করি, আমার বিল আসে 1500 টাকা। আর আমার আগে গ্যাস লাগতো 1500 টাকা, শুধু গ্যাসের বিল লাগতো 1500 টাকা। আর এখন আমি 1500 টাকায় পুরো মাস রান্না করতে পারি। আর আমার ঘরের সব ফ্রিজ, ইলেকট্রনিক সব জিনিসপত্র চলে। আপনারা চাইলে এভাবে কারেন্টের চুলায় রান্না করতে পারেন, এতে সংসারে অনেক টাকা সাশ্রয় হবে। আর কারেন্টের চুলায় রান্না করতে মাশাআল্লাহ অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, অত তেল ছিটে না। দেখেন আমার চুলার পারে কিন্তু কোনো জানালা নেই, তারপরেও অনেক সুন্দর পরিষ্কার। আর গ্যাসের চুলায় রান্না করলে অনেক তেল ছিটে, অনেক ময়লা হয়। আপনারা চাইলে সংসারে একটু টাকা বাঁচানোর জন্য এভাবে কারেন্টের চুলা ব্যবহার করতে পারেন। আমি কথা বলতে বলতে আমার রান্নার ফাঁকে ফাঁকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, দেখতেই পারলেন। বিশেষ করে রান্নাঘরটা যদি ঝকঝকে চকচকে থাকে তবে রান্না করতেও ভালো লাগে। আর এই যে আমার র্যাক, এই র্যাকটা যাদের ঘরে আছে অনেক থালা বাটি গোছানো থাকে। আমি একটু বারান্দায় চলে এসলাম, আমার এই মরিচের গাছের সব মরিচগুলো পেকে গেছে। মরিচগুলো তোলায় আমার অনেক আলসি হয়ে গেছে, মরিচগুলো তুলতে হবে। আর প্রতিটা গাছের গোড়ায় দেখেন আমি এই যে বাড়তি যে কাটাকুটে রান্না করার ময়লা সব আমি এখানে দিয়ে থাকি, এতে গাছগুলো আমার অনেক ভালো থাকে। আর এই গাছগুলো আমি চারা দিয়ে দিয়েছি অলরেডি, এই যে চারা কুশি বের হয়েছে। আর এই যে আমড়ার গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমি রান্নার ফাঁকে ব্যালকনিতে একটু গাছগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর যে কোনো জিনিসই গাছের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, আপনার গাছ অলরেডি এমনিতেই ভালো থাকবে। আর যে আমার পাখি একা হয়ে গেছে, এর একটু সাথীর দরকার। আমি আর ফাঁকে ফাঁকে ঘরের সব কাজগুলো করে ফেলছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। আর এই যে ড্রয়িং রুমের যে সোফা দেখতেছেন, সোফার কভার আমার কিনতে হবে। সোফা কিনেছি কিন্তু সোফার যে ফর্ম কভার কেনা হয় নাই। এই তো আজকে আমি ন্যাচারালভাবে সুন্দর একটা ক্রিম বানায়া আপনাদেরকে দেখাবো। যাদের মুখে কালো দাগ মাস্তা আছে তারা এই ক্রিমটা খুব সহজে নিজে হাতে বানায়া ব্যবহার করতে পারবেন। আমি এই যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, যে কোনো গুঁড়ো দুধ হলেই চলবে। আর একটা ডিমের কুসুম নিয়ে নিলাম, একটা লেবু সাথে চিপে নিব, আর এক চামচ চিনি দিয়ে এই ন্যাচারাল ক্রিমটা আপনারা চাইলে একদিন বানালে আপনি এক সপ্তাহ ডিবে রেখে ব্যবহার করতে পারবেন। প্রতিদিন রাতে অনেক উপকার পাবেন, অনেক সুন্দর।